হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পাপমোচনী একাদশী ব্রত পালিত হচ্ছে মায়াপুর, যেটা ইন্ডিয়া টাইমে পাপমোচনী একাদশী পালিত হবে চারই এপ্রিল বৃহস্পতিবার। কিন্তু এবার শাস্ত্রে অর্থাৎ পঞ্জিকাতে উপলব্ধ রয়েছে পাপমোচনী একাদশী পালিত হচ্ছে পাঁচই এপ্রিল শুক্রবার। তবে আপনারা অবশ্যই পাপমোচনী একাদশী ব্রতটি পাঁচই এপ্রিল শুক্রবার করতে পারেন। যদি আপনি পাঁচই এপ্রিল শুক্রবার এই পাপমোচনী একাদশীর উপবাস থাকেন তাহলে অবশ্যই মনোযোগভাবে জানবেন যে এই পাপমোচনী একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া যায় না, কিভাবে এই একাদশীর ব্রত আপনাকে করতে হবে এবং এই ব্রতের কাহিনীটি কি রয়েছে, তো অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পাপমোচনী একাদশী হিন্দুদের দ্বারা পালন করা একাদশীর মধ্যে একটি। একাদশী তিথি শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ পর্যায়ে হিন্দুরা সমস্ত একাদশীকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং এই উপলক্ষগুলো ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে। অন্যান্য একাদশীর মতো পাপমোচনী একাদশীর কিছু বিশেষ পুজো ও ব্রতের সাথে পালন করা হয়। পাপমোচনী একাদশী হল চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পতিত একাদশী। এক মাসে দুটো একাদশী এবং বছরে চব্বিশটি একাদশী রয়েছে। হোলিকা দহন এবং চৈত্র নবরাত্রির মধ্যে যে পাপমোচনী একাদশী আছে তা হলো হিন্দু সৌর ক্যালেন্ডারের বছরের চব্বিশ একাদশীর মধ্যে শেষ একাদশী, অর্থাৎ বছরের শেষ একাদশী হচ্ছে পাপমোচনী একাদশী। উত্তর ভারতীয় পূর্ণিমন্ত ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষ পাপমোচনী একাদশী এবং দক্ষিণ ভারতীয় অমাবস্যন্ত ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের পালিত হয়। যাই হোক, এটি উভয় ক্যালেন্ডারে একই দিনে পড়েছে, অর্থাৎ মায়াপুর যেটা ইন্ডিয়া টাইমে যে দিনের কথা বলা হয়েছে সেটি হচ্ছে চারই এপ্রিল বৃহস্পতিবার, যেটি পঞ্জিকাতে উপলব্ধি রয়েছে সেটি হচ্ছে পাঁচই এপ্রিল শুক্রবার। পাপমোচনী একাদশীর উগাদির আগে পড়ে এবং এটি বছরের শেষ একাদশী। পাপমোচনী শব্দের দুটি শব্দ, পাপ এবং মোচনী, অর্থাৎ সকল পাপ দূরকারিণী এই পাপমোচনী একাদশী। এটা বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশী পালন করলে অতীত ও বর্তমানের সমস্ত পাপ থেকে খুব সহজেই মুক্ত পাওয়া যায়। অন্যান্য একাদশীর মতোই পাপমোচনী একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। যে ব্যক্তি পাপমোচনী একাদশী উপবাস পালন করবে সে সমস্ত পাপ, অভিযোগ, মানসিক কষ্ট থেকে মুক্ত পাবে এবং এই পাপমোচনী একাদশীর ব্রতের পালনের ফলে জীবনে সুখ এবং আশীর্বাদ ভরে তুলবে। পাপমোচনী একাদশী ব্রতের আচার কী কী রয়েছে? পাপমোচনী একাদশীর আচারের মধ্যে রয়েছে ব্রতের উপবাস এবং পুজো। একাদশীর আগের দিন দশমীতে ব্রত পালন শুরু হতে পারে। একাদশীর দিন ভক্তদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠে জলে স্নান করা উচিত। অবশ্যই স্নানে জলে অবশ্যই গঙ্গা জল এবং হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন।
স্নানের পর তাদের ফুল, চন্দন, পেস্ট এবং ধূপকাঠি দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা উচিত। সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন, সাথে শ্রীকৃষ্ণকে অবশ্যই ক্ষীর নিবেদন করবেন এই পাপমোচনী একাদশীর ব্রতের সময়। পাপমোচনী একাদশী উপবাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশীর ব্রত পালনকারীদের জন্য কোনো খাবার বা জল না খেয়ে পূর্ণ উপবাসের পরামর্শ দেওয়া হয়। যাদের সামর্থ্য নেই তারা ফল বা বাদাম ও জল খেয়ে ব্রত পালন করতে পারে। এই পাপমোচনী একাদশীর দিন কী কী খাবেন এবং কীভাবে ব্রতের পালন করবেন? পাপমোচনী একাদশীর উপবাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশী ব্রত পালনকারীদের জন্য কোনো খাবার বা জল না খেয়ে পূর্ণ উপবাস পরামর্শ দেওয়া হয়। যাদের সামর্থ্য নেই তারা ফল, বাদাম ও জল খেয়ে ব্রত পালন করতে পারেন। এমনকি যারা ব্রত পালন করেছেন না তাদের একাদশীতে নিষিদ্ধ শস্য, ডাল এবং আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে একদম বিরত থাকতে হবে। পাপমোচনী একাদশী উপবাস সাধারণত ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করার পরের দিন ভেঙে যায়। উৎসর্গের সাথে ভগবান বিষ্ণুর পুজো করা একটি গুরুত্বপূর্ণ একাদশীর আচার। কেউ প্রদীপ, ধূপকাঠি, তুলসী পাতা, ফুল, চন্দন, পেস্ট ইত্যাদি ব্যবহার করে দেবতাদের পুজো করতে পারেন এই পাপমোচনী একাদশী দিন। সম্ভব হলে যারা ব্রত পালন করেন তারা ভগবান বিষ্ণুর মন্দিরে যেতে পারেন। কেউ এই শুভ অনুষ্ঠানে বিষ্ণু সত্যনারায়ণ কথা, বিষ্ণু সহস্রনাম বা ভগবদ্গীতা অধ্যায়ের মন্ত্র পাঠ করে নিতে পারেন এই শুভ তিথিতে। পাপমোচনী একাদশী ব্রত পালনকারীদের ভক্তদের একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীতে সূর্যোদয় পর্যন্ত উপবাস করা উচিত। ব্রত পালন শুধু খাদ্য পরিহার মধ্যেই সীমাবদ্ধ নয়, ভক্তদের শক্ত থাকতে হবে এবং লালসা, ক্রোধ বা লোভের কাছে নতি স্বীকার না করাই উচিত। এছাড়াও তাদের মিথ্যা কথা বলা, কারোর সমালোচনা করা এড়ানো উচিত। এইভাবে সমস্ত অনুভূতি এবং প্রলম্বন প্রতিরোধ করতে হবে। ব্রত শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করতে হবে এই পাপমোচনী একাদশীর দিন। একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে এই শুভ সময়ে, অর্থাৎ পাপমোচনী একাদশীর পালন করতে হবে আপনাদের ছয় এপ্রিল শনিবার সকাল পাঁচটা ছাব্বিশ থেকে নটা তেত্রিশ মিনিটের মধ্যে আপনাদের ছয় এপ্রিল শনিবার এই সময় আপনাদের পালন করতে হবে। সূর্যোদয়ের আগে শেষ না হলে দ্বাদশী তিথিতে পালন করা আবশ্যক। দ্বাদশীর মধ্যে পালন না করা অপরাধ বলে গণ্য করা হয়। এছাড়াও পালন করার সময় বা উপবাস ভঙ্গ করার সময়, হরিবাসর সময় বা যা দ্বাদশী তিথির প্রথম চতুর্থাংশে করা থেকে বিরত থাকা উচিত। উপবাস ভাঙার সবচেয়ে শুভ সময় হলো প্রত্যহকাল। মধ্যাহ্নে পালন করা বাঞ্ছনীয় নয়। যদি কোনো কারণে প্রত্যহকালের সময় পালন করতে না পারেন তবে মধ্যাহ্নের পরেই করতে হবে এই পাপমোচনী একাদশীর পালন। এই পাপমোচনী একাদশী উপবাসের পদ্ধতি কী কী রয়েছে? যেহেতু একটি সম্পূর্ণ উপবাস করতে হবে এই পাপমোচনী একাদশীর দিন, একজন ভক্ত আগের দিন সূর্যাস্ত থেকে উপবাস পালন করতে পারেন যাতে পাকস্থলীতে কোনো অপাচ্য খাবার অবশিষ্ট না থাকে।
একাদশীতে সূর্যোদয়ের আগেই ভক্তদের ঘুম থেকে উঠে তাকে পবিত্র জলে অর্থাৎ গঙ্গা জল এবং সামান্যটুকু হলুদ মিশিয়ে এই দিনে স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। একটি বিষ্ণু মন্দিরে পরিদর্শন এবং ভক্তি সহকারে বিষ্ণু সহস্রনাম এবং ভগবদ্গীতা পাঠ করা আধ্যাত্মিক চালানকে আরও তীব্র করবে। ব্রত শেষ করার জন্য ভক্ত পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সকালে স্নান করতে পারেন, ভগবান বিষ্ণুর উপাসনা করতে পারেন এবং পারণের সময় উপবাস ভঙ্গ করতে পারেন, যা প্রতিটি দ্বাদশীর জন্য আলাদা হবে। পারণের সবচেয়ে পছন্দের সময় হলো প্রত্যহকাল। প্রত্যহকালের সময় যারা এটি করতে পারে না তাদের মধ্যাহ্নের পর এটি করা উচিত বলে মনে করা হয়। পাপমোচনী একাদশী ব্রত পূর্ণ উপবাসের পরামর্শ দেয়। যারা অসুস্থ বা অন্য কোনো কারণে পূর্ণ উপবাস রাখতে পারবেন না তারা দুপুর বা সন্ধ্যায় একবার আহার করে পালন করতে পারেন। এই একাদশীতে কোন কোন খাবার খাবেন না? তাজা ও শুকনো ফল, শাকসবজি, বাদাম, বাদামের তেল, দুধ, নারকেল, আলু, মিষ্টি আলু, গোলমরিচ, আদা, জলপাই, চিনি, রক লবণ ইত্যাদি এই একাদশীর দিন খেতে পারেন। আর কোন কোন খাবার এড়িয়ে চলবেন? আমিষ জাতীয় খাবার, মাংস, মাছ, ডিম ইত্যাদি, পানীয়, চা, কফি এবং অন্যান্য শক্তি পানীয়, মাশরুম, সব ধরনের শস্য, পেঁয়াজ, মটর, মটরশুঁটি, তিল, সরিষা, হিং, লবঙ্গ, মেথি, এলাচ, জয়ফল, মৌরি, তুলসী, তেঁতুল, লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার ইত্যাদি এই পাপমোচনী একাদশীর দিন আপনাকে পরিত্যাগ করতে হবে। যদি আপনি একটি খেয়ে ফেলেন তাহলে আপনার এই পাপমোচনী একাদশীর ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই পাপমোচনী একাদশীর ব্রতের পালনের সময়, যাতে আপনারা এই সব খাবার কিছুতেই না খেয়ে ফেলেন। যদি একটি খাবার খেয়ে ফেলেন তাহলে ব্রত সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তাই সতর্ক থাকবেন। কেন পাপমোচনী একাদশী পালন করা উচিত? প্রতিটি উপবাস এবং একাদশী সর্বশক্তিমানের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার এবং একটি সুখী ও স্বাস্থ্যকর জীবনযাপনের একটি উপায়। আপনি যদি উপবাস পালন করেন, আপনার শরীর এবং মন প্রকৃতি এবং উচ্চ ক্ষমতার সাথে মিলিত হয়, আপনাকে আরও আধ্যাত্মিকভাবে ভিত্তিক ব্যক্তি হতে সাহায্য করবে। সমস্ত একাদশীর মধ্যে পাপমোচনী বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার সমস্ত পাপকে সত্যিকারের এবং কার্যকরভাবে দূর করতে সাহায্য করবে। পবিত্র গ্রন্থ এবং পৌরাণিক কাহিনী বলে যে পাপমোচনী একাদশী পালন আপনাকে কী কী উপকার এবং কী কী আশীর্বাদ পাবেন অবশ্যই জেনে নেবেন। পাপমোচনী একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তাদের সকল পাপ মোচন হবে, ভগবান বিষ্ণুর কাছ থেকে অনন্ত আশীর্বাদ লাভ পাবেন, মোক্ষ লাভ হবে, মানসিক সমস্যা ও ইচ্ছা পরিষ্কার করতে সাহায্য করবে, শুদ্ধ চিন্তা অর্জনে লাভ করবেন, সুস্বাস্থ্য এবং সম্পদ প্রাপ্তি হতে পারে।
Papmochani Ekadashi অনেকে উপকারিতা জানেন এবং শুভ উপলক্ষে আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে আপনি একটি সুখী আশীর্বাদপূর্ণ জীবন উপভোগ করতে পারেন। তো অবশ্যই সকলে মিলে এই পাপমোচনী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন এই পাঁচই এপ্রিল শুক্রবার। মায়াপুরের সময় নির্ধারণ অনুসারে চারই এপ্রিল বৃহস্পতিবার পাপমোচনী একাদশী মায়াপুরে উদযাপন করা হবে। তো অবশ্যই আপনারা পাঁচই এপ্রিল শুক্রবার অবশ্যই এই দিনটিতে পাপমোচনী একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি আপনার ভক্ত আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।